আসসালামু আলাইকুম, আমি Tanvir Abir চলে আসলাম নতুন ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে দেখাবো একেবারেই কম দামের মধ্যে এক্সক্লুসিভ আড়ং ডিজাইনের ওয়ান পিস কালেকশন। তো পুরো ভিডিও শুরু করার আগে একটি কথা বলছি, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, আর যারা পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটি লাইক এবং ফলো দিতে ভুলবেন না। তো এবার চলুন ভিডিওটি শুরু করা যাক।
গাইজ, এইখানে আপনারা শার্ট কোয়ালিটি একটা ওয়ান পিস দেখতে পাচ্ছেন। এই ওয়ান পিসটা কিন্তু দারুণ একটা ওয়ান পিস আপনারা দেখতে পাচ্ছেন। গলার এই সাইডে একটা সুন্দর একটা কাজ করা, আর এই হচ্ছে হাতার সাইডটা। আর এই যে কাজটা আপনারা এই যে অ্যাম্বুশের যে কাজ করাটা, এটা কিন্তু টোটাল বডিতেই রয়েছে। এটা হচ্ছে ফ্রি সাইজ, তাই না ভাইয়া?
জি ভাই, ফ্রি সাইজ,
আচ্ছা, ফ্রি সাইজ। এটার ব্যাকপার্টটা ফ্রেশ হবে, ব্যাকপার্টটা ফ্রেশ হবে এবং কোমরে ফিতা আছে, আপনারা চাইলে ছোট বড় করে নিতে পারবেন।
একদম ফ্রেশ।
ভাইয়া, এটার প্রাইস কত আসবে?
অনলি 400 টাকা ভাই।
ওয়াও গাইজ, এটার প্রাইস কিন্তু অনলি 400 টাকা। এই শার্ট কাটিং যে ওয়ান পিসটা, এটার প্রাইস হচ্ছে অনলি 400 টাকা। এবং এর কিন্তু আরও কয়েকটা ডিজাইন রয়েছে। কালার মোটামুটি সবগুলাই হচ্ছে হোয়াইট হবে, কিন্তু ডিজাইন রয়েছে। এই যে আপনারা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এই যে একটা ডিজাইন দেখতে পাচ্ছেন। প্রত্যেকটারই হচ্ছে টোটাল বডিতে আপনারা এই অ্যাম্বুশের কাজটা আপনারা পেয়ে যাবেন। এই যে এইখানে আরও একটা ডিজাইন দেখতে পাচ্ছেন। একটু আগে আমি যে কথাটা বললাম, সবগুলারই হচ্ছে কালার হবে হোয়াইট, কিন্তু ডিজাইন মানে কাজটা হবে একটু ডিফারেন্ট। এই যে একটা কাজ আপনারা দেখতে পাচ্ছেন, এই যে নিচে আরও একটা। এগুলা প্রত্যেকটার প্রাইসই আসবে হচ্ছে অনলি 400 টাকা করে। তো গাইজ, এখানেও আপনারা সুন্দর একটা টপস কালেকশন দেখতে পাচ্ছেন শার্ট কোয়ালিটির মধ্যে।
এটা শার্ট কোয়ালিটির মধ্যে
ভাই, এটা তো হচ্ছে লিলেনের মধ্যে, তাই না?
লিলে
লিলেন, আচ্ছা, এটা হচ্ছে লিলেনের মধ্যে। ভাই, এটার প্রাইস কত আসবে?
400 টাকা, অনলি 400 টাকা ভাই।
অনলি 400 টাকা। আচ্ছা, এটারও কিন্তু কালার এবং ডিজাইন রয়েছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটার ওপরেরটুকু হচ্ছে গেঞ্জি কাপড় এবং নিচেরটা হচ্ছে লিলেন, তাই না ভাইয়া?
জি ভাই,
নিচে হচ্ছে লিলেন, ওপরে হচ্ছে গেঞ্জি কাপড়। আচ্ছা, এরও কিন্তু কয়েকটা কালার রয়েছে। এই যে একটা কালার আপনারা দেখতে পাচ্ছেন ব্ল্যাকের মধ্যে, তার নিচে আপনারা দেখতে পাচ্ছেন একটা ব্লুর মধ্যে, এবং এই সাইডে আরও একটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন। তো গাইজ, এখানেও আপনারা একটা টপস কালেকশন দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সুতির মধ্যে। ভাই, এটার প্রাইস কত আসবে?
এটা হবে 400 টাকা, 400।
তো গাইজ, এটার প্রাইস আসবে হচ্ছে অনলি 400 টাকা। এই যে আপনারা গলার সাইডের কাজটা দেখতে পাচ্ছেন, সুন্দর একটা কাজ করা, এবং এর প্রত্যেকটারই হচ্ছে ব্যাকপার্ট হবে হচ্ছে ফ্রেশ, এবং এর কয়েকটা কালার রয়েছে।
এটা।
এই যে আপনারা একটা কালার দেখতে পাচ্ছেন, এই যে আরও একটা কালার আপনারা দেখতে পাচ্ছেন। এছাড়াও এর কিন্তু আরও বেশ কয়েকটা কালার এখানে রয়েছে, এখানে অসংখ্য কালার রয়েছে, এবং যেটাই আপনারা নেন না কেন প্রত্যেকটাই পড়বে হচ্ছে অনলি 400 টাকা করে।
এতক্ষণ ধরে আপনাদেরকে যে শপ থেকে ওয়ান পিস কালেকশন দেখালাম, এই হচ্ছে শপের ঠিকানা। আমি কিন্তু আপনাদের কমেন্টের উপরে ভিত্তি করেই ভিডিও তৈরি করার চেষ্টা করি, অতএব নেক্সট কি নিয়ে ভিডিও চান সেটি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন।
তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিতে ভুলবেন না এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটি লাইক এবং ফলো দিতে ভুলবেন না। দেখা হচ্ছে খুব শীঘ্রই, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।